আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে খাঁচাটি দেখাবো এই খাঁচাটি অন্যান্য খাঁচা থেকে সম্পূর্ণভাবে ভিন্ন। খাঁচাটি যাবে হলো কুমিল্লা দাউদকান্দিতে এবং এই খাঁচাটি যে ভাই অর্ডার দিয়েছিল উনি একজন প্রবাসী। খাঁচাটি বানানো হয়েছে মুরগি এবং কবুতর দুইটাই যাতে পালন করা যায়। উনি এটার মধ্যে আপাতত মুরগি পালন করবে এবং ভবিষ্যতে কবুতর দাপড় হিসাবে খাঁচাটি ব্যবহার করবে। আর আমরা যেহেতু এগুলো অর্ডারের মাধ্যমে বানাই দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে যে যেরকম সাইজ এবং যেরকম ডিজাইনের খাঁচা বানাতে বলে আমরা মূলত ওইভাবেই বানাই দিয়ে থাকি। এবং আপনারাও চাইলে আপনাদের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, দরজাগুলোর মধ্যে ট্র্যাপিং ডোর লাগানো হয়েছে যাতে উনি ভবিষ্যতে যখন কবুতর পালন করবে তখন কবুতর উড়ে এসে এখানে বসে তারপরে খাঁচার মধ্যে ঢুকতে পারবে। দরজাগুলোর মধ্যে টালা সিস্টেম করা হয়েছে। আর খাঁচাটার সাইজ হলো, দৈর্ঘ্য হলো চার ফুট, প্রস্থ দুই ফুট এবং উচ্চতা হলো প্রতিতলায় দুই ফিট করে। খাঁচাটি দুইতলা বিশিষ্ট এবং নিচে টেরে লাইন করা হয়েছে, দুইটা করে টেরে দেওয়া হয়েছে দুই ফিট বাই দুই ফিট। আর এই খাঁচাটা বানানো হয়েছে দশ নম্বর তার দিয়ে, ফায়া এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেল। এবং এই খাঁচাগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, এছাড়াও বানানো হয় না। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের খাঁচা এবং কবুতর দাপড়ি বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।